পার্বত্য চট্টগ্রামে বিভিন্ন ক্ষুদ্র গোষ্ঠীর আড়ালে খ্রিস্টান মিশনারির অবাধে বিচরণ চলতেছে। খ্রিস্টান মিশনারিরা বাংলাদেশের এই ভূখণ্ডকে খ্রিস্টান রাষ্ট্র বানানোর নীল নকশা তৈরি করতেছে। এদিকে একই দিনে পার্বত্য চট্টগ্রামে গোলাগুলি, আবার বাইতুল মুকাররমে স্বৈরাচারের দালাল একজন বুজুর্গ আলেমের সন্তান, আজকে এই লোক নিজের খতিবগিরির আশায়, নিজের খতিবগিরির লোভে আজকে বাংলাদেশের সবচাইতে বড় এবং প্রসিদ্ধ জাতীয় মসজিদকে কলঙ্কিত করেছে, আলেমদেরকে কলঙ্কিত করেছে। আমি এই কথাগুলোকে এক সূত্রে আবদ্ধ করার জন্য আপনাদের সামনে কথাগুলো বলতেছি। এক সময়ে পার্বত্য চট্টগ্রামে গোলাগুলি, আবার বাইতুল মুকাররম মসজিদের মধ্যে খতিবগিরি নিয়ে হামলা, এবং একই সময়ে ঠিক ক্ষুদ্রনি গোষ্ঠীর জনগণ বিক্ষুব্ধ হয়ে রাজপথে নেমে আসা। আপনারা এই চক্রান্ত বুঝতেছেন না। এ প্রিয় ভাই, স্লোগান একটু পড়ে, স্লোগান একটু পড়ে, কথাগুলো মনোযোগ সহকারে শোনার চেষ্টা করেন। একই সময়ে পার্বত্য চট্টগ্রামে গোলাগুলি, একই সময়ে বাইতুল মুকাররমে খতিবগিরি নিয়ে মারামারি, আবার পার্বত্য চট্টগ্রামের ক্ষুদ্র গোষ্ঠী রাস্তায় নেমে আসা, তারা আন্দোলন মুখর হয়ে যাওয়া, এবং তারা শান্তি চায় কিন্তু সেনা মোতায়েন চায় না। আশ্চর্যের বিষয়, শান্তি চায় কিন্তু কি চায় না? সেনা মোতায়েন চায় না। এই ধরনের কথা বলে ওই জায়গাটাকে আমার আপনার ইসলামের ভূমি এই ভূখণ্ড থেকে পৃথক করবার যেই ষড়যন্ত্র চলছে, আজকে আমরা সেই ব্যাপারে খবরই নেই। যেই ব্যাপারে আমাদের দৃষ্টি নিবদ্ধ রাখার কথা ছিল, যেটা আল্লাহ রব্বুল আলামিন নিজে কোরআনে শত শত বছর আগে জানায় দিয়েছেন, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতান লিল্লাযিনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযিনা আশরাকু, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতান লিল্লাযিনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযিনা আশরাকু। আল্লাহ পাক সুস্পষ্ট বলেছেন, তোমরা মানুষদের মধ্যে সবচাইতে বেশি মুসলিমদের, মুমিনদের শত্রু হিসেবে আদাওয়াত, শত্রুতা পাবে। আশাদ্দান নাস আদাওয়াতান লিল্লাযিনা আমানুল ইয়াহুদ ওয়াল্লাযিনা আশরাকু। এদের এক দলের নাম হলো ইয়াহুদি, আরেক দলের নাম হলো মুশরিক। একটু ধৈর্য সহকারে একটু মিলায়া দেখেন, এবার ফিলিস্তিনে মুসলমানদের উপর ভয়াবহ নির্যাতন করতেছে এই লোকগুলো কারা? ইহুদি। গোটা পৃথিবীতে সবচাইতে বেশি মুসলিমরা নির্যাতিত দুইটা অংশে, একটা ফিলিস্তিন আর একটা কাশ্মীর। তো বলেন, কাশ্মীরে নির্যাতন করতেছে কারা? মুশরিক। আর ফিলিস্তিনে নির্যাতন করতেছে কারা? ইহুদি। আল্লাহ পাক জানায়া দিচ্ছেন। অন্য এক আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ যালিমিন। আল্লাহ পাক সুস্পষ্ট বলতেছেন, হে মুমিনরা, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, তোমরা ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু বানায়ো। বর্তমান ইসরায়েলকে আল্লাহ পাক সুস্পষ্ট কোরআনের ভাষায় বলতেছেন, বর্তমান ইসরায়েলকে বন্ধু বানায়ো, আমেরিকাকে বন্ধু বানায়। আল্লাহ পাক আমেরিকাকেও বন্ধু বানানোর কথা নিষেধ করতেছেন। সুস্পষ্ট বলেন, ইহুদি এবং খ্রিস্টানদেরকে বন্ধু বানায়ো না। আর যদি তোমরা মনে করো তোমরা ইসলামিক রাজনীতি করো, আমেরিকা তোমাদের প্রতি খুশি, তোমরা খুব খুশি হয়ে গেছো, আমেরিকা আমাদেরকে দেখতে পারে, তাইলে মনে রাখবা আল্লাহ পাকের ওই আয়াতের ঘোষণা শোনো, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা, ইহুদি খ্রিস্টানরা কখনোই তোমাদের প্রতি রাজি খুশি হবে না। লান তারদা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম, যতক্ষণ না তোমরা তাদের দলের মতো হয়ে যাবে। যখন মনে করবে যে হ্যাঁ এরা আমাদের জন্য নিরাপদ, তখনই এরা রাজি খুশি হবে, এর আগে না। প্রিয় ভাই, প্রিয় হাজিরিন, আল্লাহ পাক যেখানে সুস্পষ্ট জানায় দিচ্ছেন, ইহুদি খ্রিস্টানরা মুসলমানদের বন্ধু নয়, মুশরিকরা মুসলমানদের বন্ধু নয়। আমাদেরকে কেউ কেউ কূটনীতি শিখাতে আসে, কেউ কেউ পররাষ্ট্রনীতি শিখাতে আসে। আমরা বলি পররাষ্ট্রনীতি আমরা বুঝি, কূটনীতি আমরা বুঝি, কিন্তু কূটনীতির নামে, পররাষ্ট্রনীতির নামে বাংলাদেশে আবার যদি কেউ হিন্দুত্ববাদী, ব্রাহ্মণ্যবাদী, তাগুতি ইন্ডিয়ার বন্ধুত্বের আশা করে ক্ষমতায় আসবার চেষ্টা করে, তবে আমরা তার দাঁত ভাঙা জবাব দিব ইনশাআল্লাহ। হিন্দুত্ববাদী ভারতকে বন্ধু বানায় কেউ ক্ষমতায় আসবার চেষ্টা করবে, আমরা তার অবশ্যই দাঁত ভাঙা জবাব দেব। এই হিন্দুত্ববাদীরা মুসলিমদের বন্ধু হতে পারে না। এই হিন্দুত্ববাদীদের প্রতিরক্ষা মন্ত্রী আজকে হুমকি দেয় যে বাংলাদেশের ব্যাপারে আমাদেরকে, আমার সেনাবাহিনীকে বলেছি বাংলাদেশের ব্যাপারে সতর্ক অবস্থান রাখার জন্য, যুদ্ধের জন্য প্রস্তুত থাকার জন্য। আপনি কল্পনা করতে পারেন, তারা আমাদেরকে হুমকি দেয়, ধমকি দেয়। আপনি দেখবেন যখনই ভারতের কেউ, ভারতের সরকারের দায়িত্বশীল কেউ হুমকি ধমকি দেয়, আপনারা দেখবেন আমাদের দেশের রাজনৈতিক দলের নেতাদের কণ্ঠ একটু পরিবর্তন হয়ে যায়। এটাতে কি প্রমাণ করে? এটাতে এটাই প্রমাণ করে এই রাজনৈতিক দলগুলোর নেতারা ভারতকে মোকাবেলা করার মতো ইমানি হিম্মত রাখে না। মনে রাখবেন, এটা মুসলিমদের ভূখণ্ড। আল্লাহ পাক যেখানে বলেছেন কাম মিন ফিয়াতিন কালিলা গালাবাত ফিয়াতান কাসীরাতান বিইযনিল্লাহ, আল্লাহ পাক বলেছেন যদি ঈমানি শক্তিতে বলিয়ান হয়, আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাসে বলিয়ান হয়, ছোট্ট দল কেউ আমি আল্লাহ গালাবাত ফিয়াতান বিইযনিল্লাহ, বড় বড় দলের বিরুদ্ধে আমি আল্লাহ বিজয় দান করেছি। তাহলে আমাদের ভয় কিসের? আমাদের ভয় পাওয়ার কারণ আছে? কথা বলেন, ভয় পাওয়ার কারণ আছে? আমাদের পররাষ্ট্রনীতি, কূটনীতি সব আমরা বুঝি, কিন্তু ইসলাম প্রশ্নে, ঈমান প্রশ্নে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের প্রশ্নে আমরা আপোষ করতে রাজি নই। আমরা আবারও বলছি, বাণিজ্যিক সম্পর্ক প্রতিবেশী আছে, উল্টায় ফেলা সম্ভব না। প্রতিবেশী আছে, কি করা সম্ভব না? প্রতিবেশীকে চেঞ্জ করা এত সহজ না। প্রতিবেশী আছে, প্রতিবেশীর সাথে বাণিজ্যিক সম্পর্ক থাকবে, কোনো সমস্যা নাই। আঞ্চলিকভাবে সম্পর্ক থাকবে, সমস্যা নাই। কিন্তু মনে রাখবেন, প্রতিবেশী যেন প্রভু হয়ে না দাঁড়ায়। আমরা আগেও বলেছি, ৭১-এ মুক্তিযুদ্ধ হয়েছিল। কেন হয়েছিল? পাকিস্তানি বাহিনী বাংলাদেশের মুসলিমদের উপর কিংবা বাংলাদেশের জনগণের উপর নির্যাতন করেছিল, তাই তো? তো পাকিস্তানিদেরকে এদেশের মানুষ পাকিস্তানের প্রভুত্ব মানে নাই, পাকিস্তান এদেশের মানুষের উপর জুলুম করেছিল মানে নাই। 15-16 বছর কিংবা বলতে পারেন বিগত বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে 50-52 বছর ভারত আমাদের উপরে প্রভু হিসেবে বসেছিল। নাউজুবিল্লাহ। যদিও ইমানদারদের প্রভু নয়, এগুলো হলো তথাকথিত ভারতের চাপায়া দেওয়া কিছু পুতুল সরকারের প্রভু। আমাদের প্রভু আল্লাহ। আমাদের প্রভু কে? আমাদের প্রভু আল্লাহ। কিন্তু এদের প্রভু হিসেবে বসেছিল। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তরুণ যুবকরা জাগ্রত হয়ে 2024 সালের 5ই আগস্ট হাসিনার পতনের মধ্য দিয়ে জানাইয়া দিয়েছে, এদেশ পাকিস্তানের প্রভুত্ব মানে নাই, ভারতের প্রভুত্ব মানবে না। কিন্তু যদি নতুন করে ভারত গেল, পাকিস্তান গেল, আমেরিকা যদি প্রভু সাজবার চায়, এদেশের মুসলমান কি ওইটা মানে নিবে? এটা মানে নিবে? আমেরিকা যদি স্বপ্ন দেখে যে বাংলাদেশে এখন আমরা আধিপত্য বিস্তার করব এবং বাংলাদেশের বর্তমান সরকার আমাদের পক্ষে থাকবে এবং তাদেরকে দিয়ে আমরা যা তা করব, মনে রাখবেন, আমি এই 2024 সালে হাসিনা পতনের মধ্য দিয়ে যতটুকু খুশি হয়েছি, তার চাইতেও অনেক বেশি আমার ভালো লেগেছে এবং খুশি হয়েছি। হাসিনা যাওয়ার চাইতেও বেশি খুশি হয়েছি। এই বাংলাদেশের যুবক তরুণেরা বন্দুকের নলার সামনে বুক পাতে দিতে শিখছে। এটা আমার কাছে অনেক ভালো লেগেছে। এটা আমাদেরকে ইমানি চেতনাকে আরো বেগবান করবার শিক্ষা দেয় এবং এই বুলেটের সামনে পরোয়া না করবার যে শিক্ষা, এটা আমাদেরকে বলে দেয় আগামী দিনে বাংলাদেশে পাকিস্তানের দালালি যেমনি ভাবে চলে নাই, ভারতের দালালি যেমনি ভাবে টিকে নাই, আমেরিকা কিংবা কোন সাম্রাজ্যবাদের দালালি এদেশে টিকতে পারে না।
ক্ষমতার বাগবাটোয়ারা করবেন, আমরা ক্ষমতার পাগল নই। আমাদের একটাই আশা, আমাদের একটাই স্বপ্ন, এলায়ে কালিমাতুল্লাহ। আমাদের স্বপ্ন একটাই, এই তন্ত্রমন্ত্র দিয়ে আমরা কোনো আশা দেখি না। আমরা জানি হাসিনা সরকারের অধীনে এ জাতি যেমনিভাবে হতাশ হয়েছে, আমরা এটাও জানি এই সরকার দিয়েও মানুষ হতাশ হবে, তারপরের সরকার দিয়েও মানুষ হতাশ হবে, কারণ তন্ত্রমন্ত্রের সরকার দিয়ে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা হতে পারে না। এটা লিখে রাখেন, লিখে রাখেন। কোরআন সুন্নাহ অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা ব্যতীত, ইসলামী খিলাফত ব্যতীত, ইসলামী শরিয়া ব্যতীত মুসলমানদের শান্তি প্রতিষ্ঠা হতে পারে না। এটা লিখে রাখেন। তো আমরা জানি, কিন্তু আমরা হতাশ হবার নই, আমরা হতাশ হবার নই। আমরা তো বলতে চাই, এদেশে যদি কেউ মাও সেতুংয়ের মতবাদের স্বপ্ন দেখে, লেনিনের মতবাদের স্বপ্ন দেখে, এদেশে যদি কেউ আব্রাহাম লিঙ্কনের মতবাদের প্রতিষ্ঠার স্বপ্ন দেখে, তবে আমরাও খিলাফার স্বপ্ন দেখি, আমরা শরিয়ার স্বপ্ন দেখি। তুমি তোমারটা যদি বলতে পারো, আমি আমারটা কেন বলতে পারবো না? তোমারটা বলার স্বাধীনতা থাকলে আমারটা বললে তুমি জঙ্গিবাদ বলবা, আমিও তোমাকে বলবো তুমি আমেরিকা ইন্ডিয়ার দালাল। তুমি যদি আমাকে মৌলবাদী বলো, তুমি যদি আমাকে জঙ্গিবাদী বলো, তবে মনে রাখো তোমার মৌলবাদী জঙ্গিবাদী বলায় আমার কোনো কিছু যায় আসে না। শত্রু মিত্র চেনো, শত্রু মিত্র চেনবার চেষ্টা করো। মুসলমান, ভালোবাসা আল্লাহর জন্য হতে হবে। কার জন্য? ঘৃণা হবে কার জন্য? আল্লাহর জন্য হতে হবে। মনে রাখবেন, মনে রাখবেন, যদি আল্লাহর জন্য ভালোবাসা না হয়, দ্বীনের জন্য ভালোবাসা না হয়, ঈমানের জন্য ভালোবাসা না হয়, তবে সেই ভালোবাসা মূল্যহীন। সেই ভালোবাসা কি? আপনারা দেখেছিলেন, আপনাদের মনে থাকবার কথা, ভারতের এক কুখ্যাত নারী নুপুর শর্মা আমার নবীকে নিয়ে কটূক্তি করেছিল। বাংলাদেশের কোনো একটা থানায় আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ বলতে পারবেন, দেখাতে পারবেন একটা থানার ইউনিট নুপুর শর্মা ইস্যুতে আন্দোলন করছে? করেছিল? করেছিল? করে নাই। কিন্তু ফিলিস্তিনে যখন ইসরায়েলের হামলা করলো, ছাত্রলীগের ব্যানার নিয়ে ফিলিস্তিনের পক্ষে নেমে গেল। রাজনীতি বুঝেন? কারণ কি? কারণ হাসিনা সরকারকে আমেরিকা ফেলতে চাচ্ছে। কারা? এখন ইসরায়েলের পক্ষ নিয়েছে আমেরিকা। দুয়ে দুয়ে চার মিলাইতেছি, বুঝতেছেন? মানে ইসরায়েলের পক্ষ নিছে কারা? আমেরিকা। এখন ফিলিস্তিনের পক্ষ যদি আমরা নেই, আমরা কার বিপক্ষে গেলাম? আমেরিকার বিরুদ্ধে। কথা বুঝছেন নি? রাজনীতিটা কি সূক্ষ্মভাবে করছে? এটা কি ফিলিস্তিনের মুসলমানদের দরদ, নাকি ইসরায়েল এবং আমেরিকার বিরুদ্ধে যাওয়া?
যদি প্রকৃত দরদ থাকতো, ইমানের প্রতি, রসুলের প্রতি ভালোবাসা থাকতো, তাহলে রসুলকে যে কটূক্তি করেছে তার বিরুদ্ধে অবস্থান নিত কি নিত না? ভারতের হওয়ার কারণে তাদের নেতারা বলে দিয়েছে, সাবধান, ভারত ইস্যুতে আন্দোলনে নামা যাবে না। তাদের এক কুখ্যাত আব্দুস শৈতান, এটার নাম আব্দুল মুমিন, কিন্তু আমি বলি এটা আব্দুস শৈতান। মনে আছে পররাষ্ট্রমন্ত্রী আব্দুস শৈতানের নাম মনে আছে? এই আব্দুস শৈতান ভয়ঙ্কর একটা কথা বলেছিল, মিডিয়া যেটাকে ভয়ঙ্করভাবে দেখাইছে যে আমি ভারতবর্ষের সরকারকে বলেছি ভারতবর্ষের সরকার যেন হাসিনা সরকারকে ক্ষমতায় রাখে। মিডিয়া কিন্তু এটাই দেখাইছে, কি করছে? কিন্তু আরো ভয়ঙ্কর একটা কথা বলেছিল, সেটা হলো ভারতে একজন ভদ্র মহিলা, নাউজুবিল্লাহ, ভদ্র মহিলা একটা কথা বলে ফেলেছিল, আমরা বাংলাদেশে সেই ব্যাপারে আন্দোলন হতে দেই নাই। বলছিল কি বলে নাই? আমাকে বলেন, আল্লাহর নবীকে নিয়ে কটূক্তি করেছে আর সে বলতেছে আমরা আন্দোলন হতে, আমরা মিডিয়ায় প্রচার হতে। কত বড় ভণ্ড দেখছেন। এদের মনে তাইলে রসুলের প্রতি ভালোবাসা আছে? ইসলামী শরিয়ায় একটা কথা খুব ভালোভাবে জেনে রাখেন, সমস্ত ইমাম একমত, সমস্ত ইমাম একমত, যদি কেউ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করে, ইসলামী শরিয়ায় তার একমাত্র শাস্তি হচ্ছে ওয়াজিবুল কতল। মান সাব্বা নাবিয়্যান ফাকতুলু, তার শাস্তি হলো কল্লা থেকে, ধর থেকে কল্লাকে আলাদা করে ফেলা। এটা ইসলামী শরিয়ার শাস্তি। এই ব্যাপারে সমস্ত ইমাম একমত, হালকা মতানৈক্য আছে এই ব্যাপারে। যদি তওবা করে, কোন কোন ইমাম বলেন তওবা করলেও তার তওবা কবুল করা হবে না। আল্লাহ পাক আখিরাতে তাকে তওবা কবুল করে ক্ষমা করে দিতে পারেন, এটা আল্লাহর ইচ্ছা, কিন্তু দুনিয়ায় তার তওবা কবুল করা হবে। তাইলে আল্লাহর নবীকে কটূক্তি করেছে, এর চাইতে বড় ইস্যু কি হইতে পারে? আমরা রাজনীতি বুঝি, আবারও বলতেছি, পররাষ্ট্রনীতিও বুঝি, আমরা বিশ্ব কি বলবে, বৈশ্বিক পরিস্থিতি কি, বিশ্ব মরলরা কি বলবে, এগুলো সব জানি। কিন্তু রসুলকে নিয়ে কেউ কথা বললে, কটূক্তি করলে, তখন রাজনীতি, অর্থনীতি, বহির্বিশ্ব এগুলো তাকায় দেখবার সময় আমাদের থাকে না। রসুলের ভালোবাসায় পকেট আর পেটের দান্দা ছাড়া রাজনীতি করা ব্যক্তিদের বড় অভাব এদেশে। জাতীয় আন্তর্জাতিক ষড়যন্ত্রের ব্যাপারে খুবই উদাসীন এরা। এরা এক একজন কিভাবে ক্ষমতায় যাওয়া যায় এটার জন্য উঠে পড়ে লেগে আছে।
কিন্তু জাতি কোন জায়গায় সবচাইতে বেশি সজাগ থাকা দরকার, জাতিকে ঐক্যবদ্ধ করা দরকার, সেই জায়গাগুলোতে আজকে ঐক্যবদ্ধ না হয়ে আমরা আজকে ঐক্যহীনতায় ভুগতেছি। আজকে যে যার মতো করে স্বার্থ হাসিলের জন্য এক একজন এক এক দিকে ছুটছি, নিজের স্বার্থ হাসিল হয়ে যাচ্ছে তো আলহামদুলিল্লাহ মনে করতেছি দেশ স্বাধীন, আমি আমার স্বার্থ হাসিল করতে পারলাম। কিন্তু এ ভূখণ্ডের উপরে সাম্রাজ্যবাদী মার্কিনীদের থাবা অব্যাহত আছে, অব্যাহত আছে সাম্রাজ্যবাদী, নব্য সাম্রাজ্যবাদী, হিন্দুত্ববাদী তাগুতি শক্তির বিভিন্ন ধরনের সাম্রাজ্যবাদীরা আজকে আমার বাংলাদেশে এই হাসিনা পরবর্তী সময়ে দৃষ্টিকে নিক্ষেপ করেছে। এখান থেকে তাদের কি স্বার্থ হাসিল করা যায়? আপনারা অনেকেই খবর নিচ্ছেন কিনা জানি না, পার্বত্য চট্টগ্রামের অবস্থা খুবই ভয়াবহ, এ ভূখণ্ডের অবস্থা খুবই ভয়াবহ। পার্বত্য চট্টগ্রাম আজকে মুসলিম কিংবা বাঙালিদের অবাধে বিচরণের জায়গা খুবই সংকীর্ণ হয়ে আসতেছে।